পাটিসাপটা পিঠার খিসা তৈরি করার জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি এবং এক চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। এখানে চালের সুজিটা ব্যবহার করা হয়েছে। এটাকে লো হিটে ভালো করে ভেজে নিতে হবে যাতে যেন পুড়ে না যায়, এই দিকটা খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি 1 কেজি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে সুজির সাথে মিশে যায় যেন। এখানে আমি তেজপাতা, দারচিনি এবং গরম মশলা দিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এরপরে আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করছি। সামান্য পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করছি। এখন সব কিছু ভালো করে মিক্সড করতে হবে যাতে দানা না থেকে যায়। এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে গুড় নাও দিতে পারেন। এখানে যার যার ইচ্ছা মতো চিনি এবং গুড় অ্যাড করতে পারেন। আমি এখানে দুটোই অ্যাড করেছি। ভালো একটি স্মেল এবং কালারের জন্য এই গুড়টা দেওয়া অত্যন্ত জরুরি। এখানে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, খিরসাটা ঘন হয়ে আসছে। দেখেন খিরসাটা অলরেডি হয়ে গিয়েছে, আমার কতটা ঘন হয়ে এসেছে। এখন চলেন আমরা পাটিসাপটা পিঠার যে রুটিটা সেটা তৈরি করে নিই। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ এবং চিনি অ্যাড করেছি। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যুর সাহায্যে এটাকে ঘষে নিচ্ছি। এরপরে আমি এখানে যে গোলাটা